দর্শক বন্ধুরা, আজকে তোমাদের সার্কেল পদ্ধতি বা শূন্য পদ্ধতিতে একটা মেয়ের ছবি এঁকে দেখাবো। এজন্যে প্রথমে এইরকম একটা সার্কেল বা বৃত্ত অথবা শূন্য লিখে নিতে হবে। লেখার পরে এই শূন্যটাকেই একটা মেয়ের মুখ বানাতে হবে। তার জন্যে দুই পাশে এভাবে দুইটা কান দিয়ে দিতে হবে। কান দিয়ে দেওয়ার পরে তার কানের সঙ্গে মাথার উপরের অংশে এভাবে ভাঁজ ভাঁজ করে চুল এঁকে দিতে হবে। চুল এঁকে দেওয়ার পরে এবার মাথার দুই পাশে এরকম দুটো ঝুঁটির চুল ঝুলিয়ে দিতে হবে। দেখুন, এভাবে উল্টা করে এসের মতো বাঁকিয়ে সেগুলোকে এভাবে ঝুলিয়ে দিতে হবে। এবার এক টানে দিয়ে দিতে হবে দুই পাশে দুইটা ভ্রু, ভ্রুর নিচে এক টানে চোখ, চোখের মণিগুলো এরকম ছোট করে দিতে হবে, নাক দিয়ে হাসি মুখ দিয়ে দিতে হবে এভাবে। এরপরে তার মাথার নিচে গলার জন্যে দুইটা লাইন দিয়ে দিতে হবে, সাবধানে দুইটা লাইন একদম, আর দুই পাশে যেন সমান জায়গা থাকে। এরপরে একটা ভি দিয়ে দিতে হবে, দুই পাশে ঘাড়ের লাইন এভাবে দিয়ে দিতে হবে। ঘাড়ের লাইন দিয়ে দেওয়ার পরে সেখান থেকে নিচের দিকে একটু চওড়া হবে এরকম করে দুই পাশ থেকে দুটো লাইন টেনে সেই দুটোকে এভাবে সংযুক্ত করে দিয়ে আবার দুই পাশে একটু বাড়িয়ে আর একটু বাঁকা বাঁকা করে এরকম লাইন দিয়ে তার জামা এঁকে দিতে হবে। দেখুন, জামাটা হয়ে গেল। খুব সহজ পদ্ধতিতে জামা। এবার এঁকে দিতে হবে জামার কলার। মেয়েদের জামার কলার এরকম গোল হয়ে থাকে। এবার হাত আঁকতে হবে। হাতের জন্যে এভাবে ঘাট থেকে লাইন টেনে এনে নিচ পর্যন্ত দুই পাশ থেকে দুটো লাইন নিয়ে আসতে হবে। নিচের অংশটা কিছুটা সরু হবে। এরপরে হাতের আঙ্গুল এভাবে এঁকে দিতে হবে। হাতের বুড়ো আঙ্গুলটা এভাবে এঁকে তার নিচ থেকে লাইন এভাবে বের করে তার হাতের অন্য অংশটা, হাতের পাতাটা এঁকে দিতে হবে। এখানে কোনো আঙ্গুল আঁকা যাবে না, কারণ সেটা দেখতে খারাপ লাগবে। হাতে আমি তিনটা চুড়ি দিয়ে দিচ্ছি, তিনটা দাগ দিয়ে। এরপরে অন্য পাশে অনুরূপভাবে হাত এভাবে বাঁকিয়ে নামিয়ে নিয়ে আসতে হবে। হাতের কবজি পর্যন্ত নিয়ে এসে নিচে আর একটা লাইন দিয়ে সেখানে বুড়ো আঙুল এভাবে এঁকে দিতে হবে। হাতের বুড়ো আঙুল দেওয়ার পরে হাতের পাতাটাও একইভাবে এঁকে দিতে হবে। এরপরে এঁকে দিতে হবে হাতের চুড়ি। এরপরে তার জামার নিচে একটা সোজা লাইন দিয়ে দিতে হবে নিচের দিকে। এই সোজা লাইনটা দুই পাশে দুটো লাইন দিয়ে এভাবে তার পা আঁকতে হবে। এই পাটা তার সামনে থাকবে আর একটা পা একটু পিছনে, সেটা চিকন দেখা যাবে। পিছনের পা চিকন এবং একটু ছোট হবে। হাঁটার সময় এরকম থাকে। সামনের পায়ে এরকম রাউন্ড you shape দিয়ে জুতা এঁকে দিতে হবে এবং অন্য পায়েও ইউ শেপে এরকম জুতা এঁকে দিতে হবে, সেটা একটু পিছনে থাকবে। এরপরে আমরা মেয়েটার গায়ে কিছু ডিজাইন করে দেব এরকম গোল গোল করে, আর তার যে জামাটা আছে সে জামাটা যাতে সুন্দর দেখায়। তো তোমরা জানো বরাবরই মেয়েরা একটু সুন্দর কালারের জামা পছন্দ করে, যে কালারটা মূলত ছেলেরা পরে না, ব্রাইট কালার যেমন হলুদ, কমলা, লাল, এগুলো মেয়েরা বেশি পরে, নীল, সবুজ, মানে র কালারের যেগুলো। যাই হোক, আমি ডিজাইনটা করে দিয়ে মেয়েটির মাথায় চুলে কালো রং করে দিচ্ছি। চুলের যে ঝুঁটি ঝুলে আছে, ঝুঁটির চুলগুলো সেগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে ঝুঁটি বললাম, তোমরা সঠিক তোমাদের ওখানে কি বলে সেটা জানিও। এরপরে মেয়েটার জামায় এই অংশে হলুদ রং করে দিলাম, কলারে লাল রং, এবং যে বড় বড় সার্কেলগুলো দিয়েছিলাম জামায় সেগুলোতে লাল রং দিয়ে নিচের ঝুলন্ত অংশেও লাল রং দিয়ে দিয়েছি। এরপরে প্যান্টে আমি নীল রং দিয়ে দিলাম। মেয়েটার যে জুতা রয়েছে সেখানেও লাল রং দিয়ে দিলাম। এরপর তার গায়ে লাইট পিঙ্ক কালার বা স্কিন কালার যেটা বলে থাকি সেটা দিয়ে শেষ করলাম। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে।